নমস্কার বন্ধুরা, আমি শম্পা চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সধবা মানুষ কোথায় কোথায় সিঁদুর পরে আর সিঁদুরের মন্ত্রটা কি সেটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো দেখো, আমরা যখন সিঁদুর পরি, প্রথমে তো সিঁথিতে নিই, প্রথমে সিঁথিতে নিতে হয়। সিঁথিতে নিয়ে ওম কৃষ্ণায় নমঃ, সিঁথিতে নিয়ে ওম কৃষ্ণায় নমঃ বলতে হয়। আর কপালে ওম কেশবায় নমঃ, আর কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ, আর নোয়া শাখা পলায় বলতে হয় ওম মধুসূদনায় নমঃ, আর কাপড়ে আঁচলে বলতে হয় ওম মাধবায় নমঃ। তারপর শাখা সিঁদুর এভাবে প্রণাম করে বলতে হয়, হে গোবিন্দ, তুমি শাখা সিঁদুর অক্ষয় থাকো, রাখো, ভালো রাখো, দীর্ঘজীবী করো। যেহেতু দীর্ঘজীবী থাকে না, তবু আমরা বলি এটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর সাথে একটা করে লাইক শেয়ারও করে দিও। অবশ্যই এই মন্ত্রগুলো বলে সিঁদুর পরতে হয়। আমি শুনেই এই সিঁথিতে সিঁদুর যখন পরি তখন এই মন্ত্রগুলো আমি উচ্চারণ করি। তোমরাও করো বন্ধুরা। তাহলে ভিডিওটা আজকের মতো এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।